কোটি টাকা কি এই আঠাশ লক্ষ কোটি টাকার কত টাকা পেয়েছেন সুবন্ধ বাবুরা এটাও আপনারা বলুন না হলে কেউ কিন্তু বলে দেবে বিজেপির কোন কোন নেতা পেয়েছেন সেই হাসিনার পাচার করা আঠাশ লক্ষ কোটি টাকার ভাগ এটাও কিন্তু বাংলাদেশের মানুষ জেনে গেছে এবং আনুষ্ঠানিক ভাবে হয়তো একদিন সেটা বলে দেবে তাদের গানের কোরসের সাথে মিল রেখে এখন কথা বলছেন মমতা ব্যানার্জি যাকে আমরা মনে করতাম এই অঞ্চলের একজন অসাম্প্রদায়িক রাজনীতিবিদ কিন্তু তিনিও নন তিনিও অত্যন্ত গভীরে সেই কট্টর ঘৃণা ছড়ানো হিন্দু মৌলবাদী বা কট্টরবাদীদের বলার সাথে তাদের সাথে সুর বেলালেন প্রমাণ তো আছে নানাভাবে পশ্চিমবঙ্গে মুসলমানদের হার হচ্ছে পঁচিশ শতাংশ অথচ সরকারি চাকরিতে মুসলমানরা সরকারি চাকরিতে আপনার তারা চান্স পায় সুযোগ পায় মাত্র এক শতাংশ কম কথা তাহলে মমতা তো কখনোই আপনার সেকুলার ছিলেন না কখনোই ধর্ম নিরপেক্ষ মানবতাবাদী মানুষ ছিলেন না জোর গলাই বলতে পারি বাংলাদেশের মানুষ আমরা যে যাই রাজনীতি করুক এক শেখ হাসিনা ছাড়া যে যাই রাজনীতি করুক আমরা অন্য ধর্মের প্রতি ঘৃণা ছড়ানো বিদ্বেষ পোষণ করা এইটা আমরা কখনোই করিনি দুর্গা পূজা আসতে তো মনে হয় আমাদেরও আনন্দ লাগে আমাদের হিন্দু ধর্ম সম্প্রদায়ের যারা নেতৃবৃন্দ আছেন আমরা তাকে কখনো ফান করে রসিকতা করে অথবা সিরিয়াসলি বলে এই দেয় বা এই দৃষ্টান্ত অনেক পুরনো এদেশে যারা ইসলামী রাজনীতি করেন তারাও কিন্তু সাম্প্রদায়িক কথা বলেন না অন্য ধর্মের প্রতি আক্রমণ করে কোনো কথা বলেন না এটাও আমাদের ঐতিহ্য কারণ আমরা ওই ঐতিহ্য মেনে ধরছি যখন বাংলার স্বাধীনতার জন্য নবাব সিরাজুদ্ধ লড়াই করছে তার প্রধান সেরাপতি মোহনলাল একজন হিন্দু হিন্দু মুসলমান একসাথে ব্রিটিশ বিরোধী লড়াইয়ের ঐতিহ্য এই বাংলার এই বাংলার নবাব থেকে শুরু করে আজ পর্যন্ত এই ঐতিহ্য বজায় রয়েছে হ্যাঁ বিশ্বাসঘাতক হতে পারে হিন্দু মুসলমান হতে পারে মির্জা ফর বিশ্বাসঘাতকতা করেছে উনি মুসলমান জগৎ শেখ বিশ্বাসঘাতকতা করেছে উনি হিন্দু সেটা অল্প কিছু মানুষ কিন্তু নবাবের প্রধান সেনাপতি উনি তো হিন্দু এবং নবাবের জন্য লড়াই করতে করতে নিজের জীবন দিয়েছে মোহল্লা আজকে মির মদন এরা লড়াই করেছে নবাবের জন্য আমরা তো তাদের উত্তর শুনি এখানে আজকে যারা অবলেন্দু দাস অপু আজকে অপর্ণা আজকে সঞ্জয় জয়দেব আমরা যারা মুসলমান সম্প্রদায়ের ছেলেরা আমরা তো সেই সিরাজ আর মোহনলাল নির্বোধনের উত্তর শুনি তাই ভারতীয় আকর্ষণ আমরা একসাথে লড়ব আমরা লড়ব যেমন তেমনি সঞ্জয় লড়বে অপু লড়বে অপর্ণা লড়বে জয়দেব লড়বে আমাদের কি বলে বধু লড়বে এটা ঘটা আমাদের ঐতিহ্যের মধ্যে আছে আপনারা আমাদের পতাকা আগরতলা সহকারী হাই কমিশনের গেট ভেঙে সেটাকে ট্রেনে নামিয়ে ছিঁড়েছেন এটা তো প্রচন্ড আঘাত করোনার আঘাতের চাইতে বড় আঘাত দিয়েছেন আপনারা ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠীর আমরা কেউ হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান এই যে বৌদ্ধ সম্প্রদায়ের অপু এখানে অপু এখানে ধারণা আছে দেখুন দিলীপ বড়ো আছে আমরা